মুচমুচে ক্রিস্পি নিমকি কিন্তু এখন ঘরেই বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে কিনে খেতে হবে না। যদি এক কাপ আটা থাকে তাহলে কিন্তু খুব সহজেই এইভাবে বাসায় আপনারা দোকানের মতো নিমকি বানিয়ে নিতে পারেন। আর এই নিমকিগুলো তৈরি করে বিকেলে চায়ের সাথে দিতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে গুঁড়া চিনি, আপনারা চাইলে আস্ত চিনিটাও দিতে পারেন। এরপর সামান্য একটু দিয়েছি বেকিং পাউডার, এক চা চামচের 4 ভাগের 1 ভাগ হবে দিয়েছি। এরপর রান্নার রেগুলার তেল দিয়ে সুন্দর করে কিন্তু ময়ান করে নিতে হবে। তো ঘষে ঘষে সুন্দর করে কিন্তু আমি ময়ান করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে ময়ানটা দেওয়া হয়ে গেছে। দেখুন এরকম একটা দলা হয়ে আসলে ভেবে নিতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো মাখিয়ে নিব। তো পানিটা অল্প করে দিয়ে এরপর ডোটাকে মাখিয়ে নিতে হবে। ডোটা কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এই 5 মিনিট পর ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে আসবে। এরপর এখানে অন্য একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। চাইলে কিন্তু এখানে আপনারা ঘিটাও দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে চামচটা দিয়ে মিশ্রণটা বানিয়ে নিতে হবে। ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, একটা সাইডে এখন সরিয়ে রাখছি। আর এই দিকে ডোটাও কিন্তু একটু সফট হয়ে এসেছে। এখন এই ডোটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। প্রথমে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি। এরপর সামান্য আটা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা একটু বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। রুটিগুলো কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটুকু পাতলা করতে হবে। পাতলা করলে কিন্তু এই নিমকিগুলো অনেক ভালো হয়, মোটা করলে নিমকিটা খুব বেশি একটা ভালো হবে না। এরপর দুইটা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। এখন যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেটা এখন উপর দিয়ে ভালো করে সুন্দরভাবে কিন্তু চারপাশে মাখিয়ে দিতে হবে। চারপাশে কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই এখানে আটাটা ছড়িয়ে দিতে হবে।
এরপর আরও একটি রুটি যে ছিল সেটাও কিন্তু উপর থেকে দিয়ে দিলাম। তো সুন্দরভাবে কিন্তু চারপাশে সমান করে দিতে হবে। এরপর হাত দিয়ে একটু চেপে দিতে হবে। তো চেপে দেওয়া হয়ে গেলে এরপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আবারও এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু সুন্দরভাবে চারপাশে আমি লাগিয়ে নিয়েছি, কোনো অংশ কিন্তু ফাঁকা থাকেনি। চেষ্টা করবেন চারপাশে ভালো করে কিন্তু এই মিশ্রণটা লাগিয়ে নেওয়ার জন্য। খুব সুন্দর করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটা ছড়িয়ে দেওয়ার পর এরপর আমি পরোটার মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা পরোটা তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু এই ভাঁজটা দিয়ে দিতে হবে। ভাঁজটা দেওয়ার পর এরপর আমি এখানে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এরপর আবারও আটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে প্রতিটি ভাঁজেই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। তো সুন্দর করে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এখানে আমি আরও একটু আটা ছড়িয়ে দিব। এরপর আবারও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা কিন্তু খুবই সহজ, পরোটার মতো করেই কিন্তু ভাঁজটা দিয়ে দিতে হবে। একইভাবে আবারও বলছি, কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিচ্ছি। প্রতিটি ভাঁজেই কিন্তু চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, এতে করে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপর এখন ঢেকে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এরপর আমি এখন বেলনির সাহায্যে সুন্দরভাবে কিন্তু বেলে নিতে হবে। বেলনিটা দিয়ে আমি হালকা হাতে একটু বেলে নিচ্ছি, খুব বেশি জোরে চাপাচাপি করা যাবে না, আলতো হাতে কিন্তু একটু বেলে নিতে হবে। সুন্দর করে কিন্তু আমি বেলে নিয়েছি, একটু চৌকা শেপেরই বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন, আমি এই ছুরিটা দিয়েই কেটে নিচ্ছি। এখন চারপাশের থেকে একটু কেটে সমান করে নিচ্ছি। এগুলো ফেলে দিবেন না, এগুলো কিন্তু ভেজে নিতে পারবেন। এখন আমি এই পাশ থেকে আরও একটি ভাগ করে নিচ্ছি। তো নিমকিগুলো আমি একটু বড় করেই তৈরি করেছি, আপনারা চাইলে একটু ছোট করেও তৈরি করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। এখন কেটে নেওয়া হয়ে গেলে এরপর এই নিমকিগুলো আমি একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন নিমকিগুলোর লেয়ারটা কিন্তু সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই নিমকিগুলো ভেজে নিতে হবে। নিমকির লেয়ারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সবগুলো নিমকি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলাতে। নিমকি ভাজার জন্য চুলার মধ্যে তেল বসিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর একে একে নিমকিগুলো দিয়ে ভেজে নিব। আর এই নিমকিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে তেলটা জানি খুব বেশি গরম না হয়, তাতে করে কিন্তু নিমকিগুলো শক্ত হয়ে যাবে আর লেয়ারগুলো কিন্তু কোনোভাবেই খুলে আসবে না।
চুলার তাপটা লো টু মিডিয়ামে রেখে এরপর নিমকিগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। আর পরের ব্যাচ যখন ভেজে নেবেন তখন তেলের যে গরমটা সেটা একটু কমিয়ে নিয়ে এরপর নিমকি দিয়ে আবারও ভেজে নেবেন। খুব বেশি গরম তেলে নিমকি ছাড়লে কিন্তু নিমকির লেয়ার যে এগুলো কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। আমি নিমকিগুলো কিন্তু ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে নিমকিগুলো চুলা থেকে উঠিয়ে আপনাদের সামনে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নিমকিগুলো কিন্তু কত সুন্দরভাবে হয়েছে আর প্রত্যেকটা লেয়ারই কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে যদি সবগুলো জিনিস ফলো করে আপনারা নিমকি তৈরি করেন, আপনাদের নিমকিগুলো কিন্তু হবে পারফেক্ট। প্রতিটা নিমকিই কিন্তু সুন্দর মাশাআল্লাহ লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন একটা থেকে আরেকটা কিন্তু কম নাই। এভাবে কিন্তু নিমকি তৈরি করে বিকেলে চায়ের সাথে দিতে পারেন। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নিমকি আপনারা বানিয়ে নিতে পারেন। আর এইভাবে নিমকি তৈরি করে কিন্তু 3 থেকে 4 ঘন্টা রেখে দিলেও কিন্তু নিমকিগুলো একই থাকবে, কোনোভাবেই নেতিয়ে যাবে না। নিমকিটা আমি একটু ভেঙেও দেখালাম, দেখুন নিমকিগুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।